আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি। সো আজকের ভিডিওতে তোমাদের আরেকটি গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র দেখাবো। ইনশাল্লাহ এই নমুনা প্রশ্নপত্র থেকে কমন আসতে পারে, তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নপত্রটি পড়ে যাবে এবং ভিডিও শেষে আমি দেখিয়ে দিব এই নমুনা প্রশ্নপত্র তোমরা কোথায় পাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, তোমরা যারা 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সাজেশন খুঁজতেছো, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট অপশনে চেক করবে, সেখানে তোমাদের বৃত্তি পরীক্ষার সকল সাজেশন সেই প্লেলিস্টে আপলোড করা আছে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025, এখানে তোমাদের গণিত বিষয়ে সময় দেওয়া হবে 3 ঘন্টা এবং পূর্ণ মান হচ্ছে 100। তো প্রথমে তোমাদের এই যে বহুনির্বাচনী প্রশ্ন এখানে দেওয়া আছে, এই যে এখান থেকে যে প্যাটার্ন অফ the এখান থেকে কিন্তু এসেছে। তো এই যে এমসিকিউ গুলো, এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে, এখানে দেওয়া আছে। তো এখানে তোমাদের যে এমসিকিউ গণিত বিষয় থাকবে, এখানে মোট 30টি এমসিকিউ দেওয়া হবে আমাদের বৃত্তি পরীক্ষা এবং 30টি অ্যান্সার করতে হবে। তো এগুলো তোমরা সমাধান করে যাবে। তারপর হচ্ছে এই যে এখানে তোমরা দেখো, আমি দেখাই তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 10টা দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকছে। তো এখানে এই যে 1 নাম্বার হচ্ছে যে 2 + 1 রাশির 50তম পদ নির্ণয় করো। এভাবে কিন্তু এখানে যে 10টি এই দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। আমি ভিডিও শেষে বলে দিচ্ছি এই উত্তরপত্র তোমরা কোথায় পাবে। তারপর তোমাদের সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া হবে। এই যে সৃজনশীল প্রশ্ন মোট তোমাদের 5টি দেওয়া হবে, প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 মার্ক। তো এই হচ্ছে 1 নাম্বার সৃজনশীল, এটা প্যাটার্ন থেকে এসেছে। তারপর হচ্ছে 2 নাম্বার এই যে বীজগণিত এই অধ্যায় থেকে দেওয়া হয়েছে। তারপর যে 3 নাম্বার, এই 3 নাম্বার সৃজনশীল, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে 100% কমন আসতে পারে। তারপর হচ্ছে এই যে 4 নাম্বার, এই যে 5 নাম্বার। তো এই হচ্ছে তোমাদের গণিত বিষয়ের বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। শিক্ষার্থীরা, তোমরা যদি এই বৃত্তি পরীক্ষার যে গণিত বিষয়ে বা অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র পেতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখছো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। আর এই যে নমুনা প্রশ্নপত্র বা বিভিন্ন সাজেশন পেতে আমাদের যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অলরেডি কিন্তু অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, তোমরা অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নিবে। সেখানে এই যে নমুনা প্রশ্নপত্র দেখেছি, এগুলোর পিডিএফ বা সাজেশন, বিভিন্ন বিষয়ের নোটস এবং সাজেশনমূলক পিডিএফ পেয়ে যাবে তোমরা সেখানে। অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের এই যে নমুনা প্রশ্নপত্র দেখেছি, এটা উত্তরপত্র দেখিয়ে দিচ্ছি এবং এই পিডিএফটি নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্রের পিডিএফটি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, তোমরা সেখানে যুক্ত হয়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রথমে যে বর্ণবিরোধী প্রশ্ন, এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে কোন সালে এই প্রশ্নটি এসেছে, তারপর নিচে ব্যাখ্যা সহকারে এগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে দেখে ভালো করে প্র্যাকটিস করে যাবে, ইনশাআল্লাহ এখান থেকে কমন আসবে।
এই যে দেখাই আমি তোমাদের, এই হচ্ছে থিসিস। তারপর হচ্ছে এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখাই তোমাদের, এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে নিবে উত্তরপত্র সংগ্রহ করে। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে কিন্তু তোমাদের অন্যান্য বিষয় যেমন বাংলা, ইংরেজি, বিজ্ঞান, সমাজ, সেগুলো কিন্তু নমুনা প্রশ্নপত্র আপলোড হয়ে গেছে এবং তোমরা এই যে উত্তরপত্র এবং প্রশ্নপত্র সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে পেয়ে যাবে এবং অধ্যায় ভিত্তিকভাবেও বৃত্তি পরীক্ষার সাজেশন পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, তোমরা অবশ্যই সেখানে যুক্ত হয়ে নিবে। তো বিষয়টা এই হলো এই গণিত বিষয়ের নমুনা প্রশ্নের পত্রের উত্তরপত্র। তো তোমরা অবশ্যই এই যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নিবে। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখানে যুক্ত হয়ে নিবে, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা যুক্ত হয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।